পাঁচ, ছয়।
বৌমা, এই মগ ভইরা দুধ ঢাললে হইব না, তার চাইতে লও একবারে বালতি দিয়া ঢাইলা দিই।
থামো, কি হচ্ছে সব? তোমরা আমার বোনের মাথায় দুধ ঢালছো কেন?
তোমার বোনের মাথায় তো আর এমনি এমনি দুধ ঢালছি না, তাই না? নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে এর পেছনে। আর তুমি যেহেতু চলে এসেছো, সবকিছু তো তোমার জানার দায়িত্ব, কারণ তুমি ওর বড় ভাই। শোনো, তুমি বিদেশ যাওয়ার আগে মুক্তাকে খুব ভালো একটা ফ্যামিলিতে বিয়ে দিয়ে গেলে। ছেলেটাও খুব ভালো ছিল এবং পরিবারও ভীষণ ভালো ছিল, ওখানে ভালো মতোই তো সংসার করছিল তোমার বোন। কিন্তু হুট করে কি হলো জানো? তোমার বোন আমাদের কিছু না জানিয়ে ওই ছেলেটাকে ডিভোর্স দিয়ে আমাদের বাড়িতে চলে আসলো। এখন বলো কেন আসলো? কারণ তোমার বোনের নাকি ওই বাড়িতে সংসার করতে ভাল লাগছিল না, শ্বশুর শাশুড়ি যারা ছিল সবাই ওকে জ্বালাতন করতো। কিন্তু না, এসব কিছু মিথ্যা কথা, কারণ আমি আর মা সবকিছু ঘেটে দেখেছি। ওর শ্বশুর বাড়ির একটা লোকেরও কোনো দোষ ছিল না, সব দোষ ছিল তোমার বোনের। কারণ তোমার বোনের তো আরেকজনের সাথে রিলেশন ছিল, সেজন্য তোমার বোন ওই বাড়ি থেকে চলে এসেছে। আর তারপর কি করলো, আমাদের অনুমতি ছাড়া ওই ছেলেটাকেও বিয়ে করলো। ওই ছেলের সাথে দুই চার দিন সংসার করলো, এরপর আবার ডিভোর্স দিয়ে আমাদের বাড়িতে চলে আসলো। এমন করতে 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 তোমার বোন সাত সাতটা বিয়ে করেছে, তাও আমাদের অনুমতি ছাড়া। আমরা অনেক বোঝানোর চেষ্টা করেছি, তোমার কথা বলেছি, কিন্তু না, কে শুনে কার কথা। ওর নিজের মতোই চলবে, ওর ভাইয়ের মান সম্মান, এই বাড়ির মান সম্মান, কোনো কিছুর যায় আসে না। তাই ওর যা ভালো মনে হয়েছে ও তাই করেছে। কিন্তু যত যাই হোক, আমাদের পরিবারের তো একটা মান সম্মান আছে, তোমার মান সম্মান আছে। আমরা তো চাই না আমাদের পরিবারের মান সম্মান ধূলিসাৎ হয়ে যাক। সেজন্য আমরা চিন্তা করেছি এবার ওর ডিসিশনে না, আমাদের ডিসিশনে আমরা যার সাথে বিয়ে দিব ওর তার সাথেই থাকতে হবে। এই যে আমাদের বাড়ির কাজের লোক, ও তো আমাদের বাড়িতে অনেকদিন যাবতই আছে, সেজন্য আমি আর মা সিদ্ধান্ত নিয়েছি আমরা ওর সাথে বিয়ে দিব। এতে তোমার বোন যদি সংসার করতে পারে ভালো কথা, আর না করতে পারলে ওর আমাদের বাড়িতে আর কোনো জায়গা হবে না।
হ্যাঁ বাবা, বৌমা যা বলেছে সব সত্য কথা, সব সঠিক কথা। আসলে তোর বোন আদরে আদরে বাদর হয়েছে। সাত সাতটা বিয়ে করার পরেও ওর বিয়ে করার স্বাদ মেটেনি, সেই জন্য বৌমা বলল ওর সাথে বিয়ে দিতে। আর ওই চাকর বলল কি, ওকে দুধ দিয়ে গোসল করিয়ে ওর সাথে বিয়ে দিতে হবে, পিছনে যা পাপ করেছে সব ও মাফ করে দিবে, এই দুধ দিয়ে গোসল করিয়ে ওর সাথে বিয়ে দিলে। দেখ না বাবা, এই সমাজে তোর তোর বাবার একটা মান সম্মান আছে। এই মান সম্মান রক্ষা করার জন্যই বৌমা আমরা এই ব্যবস্থা নিয়েছি।
আমি একজন হাজি মানুষ, সব সময় সত্যের পথে চলি। মানুষজন আমারে কত সম্মান করে।
তোর এই বোনের জন্য আমি এখন রাস্তাঘাটে মুখ দেখাইতে পারি না, সমাজে মুখ দেখাইতে পারি না। আমি সবার কাছে মাথাটা নিচু হয়ে থাকে তোর এই বোনের জন্য। এত সুন্দর একটা জামাই দেখে শুনে আমি বিয়া দিলাম, কত সুন্দর একটা ঘর থাকলো না। এরকম করতে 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 ষাটটা ঘর ও পার করে আইছে। একবার চিন্তা করে দেখ সূর্য, সাত সাতটা ঘর ভাঙ্গা আইছে তোর বোন। তাহলে এখন চিন্তা করতো আমাকে মান সম্মানটা কই থাকে? হাজি বাড়ির নাম ও ধুলায় মিশাই দিছে। আমি এমন মাইয়ার পরিচয় আমি দিতে চাই না। তারপরও বৌমা আর ওর মা সিদ্ধান্ত নিল এই সর্দারের, সর্দার আমাগো বাড়িতে বহুদিন ধরে আছে, ও আমাগো বাড়িরই একজন সদস্য, ছেলেটা খুব ভালো। তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিছি যে তোর বোনরে সর্দারের সাথে বিয়া দেব। সর্দারের কাছে যখন বললাম, সর্দার একটা শর্ত দিল যে ওরে যদি সাত মগ দুধ দিয়ে যদি গোসল করান তাহলে আমি ওরে বিয়া করব। সেই জন্য এই আয়োজন, দুধ দিয়ে ওরে গোসল করানো হয়েছে, ওরে পবিত্র করা হয়েছে।
কিরে, তোর তো আমি সেই ছোটবেলা থেকে কত আদর করে বড় করছি, এতটাই আদর করতাম, আমার একমাত্র বোন, মাটিতে রাখতাম না পিঁপড়ায় খাইবো, মাথায় তুলতাম না উকুনে খাইবো, সবসময় কোলের মধ্যে রাখতাম। আমরা একমাত্র আদরের বোন, শখ করে তোরে বড় করে বিয়ে দিয়ে গেছিলাম যে প্রবাস চলে যামু, কবে না কবে আসি। আমার বোনটারে আমি একটা সুন্দর একটা ছেলে দেখা, তার ভবিষ্যৎ যেন ভালো হয় এমন একটা সংসার দেখা তার বিয়া দিয়ে যামু। তোর আমি দেখে বিয়াও দিয়ে গেছি, আর তুই কিনা তো সুন্দর সংসার ছেড়া চইলাইছস। আইসা কি করছস? তোর ভালোবাসা মানুষের কাছে গেছস, তাও না একে একে নাকি সাত সাতটা বিয়ে করছস। হেই, তোর আমি ভালো জানতাম, আর তুই একবারও ভাবলি না আমি তোর ভাই, যে তোরে কোলে পিঠে করে বড় করছে, এত আদর করতো, যে বাবা কষ্ট করে লালন পালন করে বড় করছে, সেই বাবার মান সম্মান কথা ভাবস নাই, আমার মান সম্মান কথা ভাবস নাই। কেমন করে পারলি তুই আমার বোন হইয়া এই কাজগুলা করতে? সি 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 সি, এখন আমার লজ্জা করতাছে তোর বোন বলে স্বীকার করতে, আর ইচ্ছা করতাছে তোর মতো বোন রে কাইটা টুকরা টুকরা করে গাঙ্গে ভাসায় দিতে।
ভাইজান, আমি তোমার কাছে মাপ চাইতেছি। আমি জানি আমি যে ভুল করছি এই ভুলের কোনোদিনও মাফ নাই, কিন্তু তারপর আমি তোমাকে কাছে মাফ চাইতেছি।
আমি কথা দিতেছি, আমি যা করছি অতীতে সব আমি ভুলে যাবো, আর ভবিষ্যতে আমি কোনোদিন খারাপ কিছু করবো না। তোমরা যা কইবা আমি সব শুনবো। ভাবি, মা, আব্বা, তুমি যেইখানে আমার বিয়ে দিবা, যেইভাবে থাকতে কইবা আমি ঠিক সেইভাবেই থাকবো। আমি তোমাকে মান সম্মান আর নষ্ট করবো না। অনেক মান সম্মান নষ্ট করছি, আমার এইবারের মতো একটা সুযোগ দাও। আমার ভুল আমি জানি শুধরে নিতে পারি, আমার একটা সুযোগ দাও।
সর্দার, আব্বা আম্মা যা বলছে তুই কি এতে রাজি আছোস?
ভাইজান, হ আমি রাজি। ছোট্টবেলা তো বাপ মারে দেখতে পারি নাই, যখন অনেক ছোট আছিলাম বড় সাহেবে এই বাড়িতে নিয়ে আইছে। হ্যাঁ পরের থেকে আমি এই বাড়ির চাকরের মতো কাম করি, সব কাম করি। কিন্তু বড় সাহেব, ম্যাডাম, ভাবি সাহেবা, আপনি কখনো তো আমারে চাকরের মতো ব্যবহার করেন নাই। আপনারা মনে করছেন আমি আপনাকে পরিবারেরই একজন। আমার তো কোনো গার্জিয়ান নাই, আমার তো মা বাবাও নাই, আপনারা তো আমার গার্জিয়ান। আপনারা যেটা ভালো মনে করবেন ওটাতে আমি রাজি। কিন্তু কি একটা শর্ত আছে ভাইজান, অতীতে যা হয়ে গেছে তাতে আমার কোনো দুঃখ নাই। আমার দুঃখ একটাই, আমার সাথে ওর বিয়ে হওয়ার পর ও যেন আর কোনো খারাপ পথে না চলে, তাতে আমি খুশি। আর আপনার বোনকে সুখে শান্তি রাখতে যা কিছু করা দরকার আমি চেষ্টা করব।
যাই হোক, সবকিছু তো মিটমাট হয়ে গেছে। তাহলে আগামী শুক্রবারই আমাদের সর্দারের সাথে মুক্তার বিয়েটা দিয়ে দিব। এবার চলো ঘরে চলো।
আয় বাবা, ঘরে আয়।